হ্যালো গাইজ, চলে আসলাম <clears throat> শিশুদের পার্কে এবং ড্রাগন গাড়ি আপনাদের দেখতে পারতেছেন যে বলতে না বলতে শিশুদের বিনোদন এবং বিনোদন পার্ক এবং আপনি চলে আসলাম শিশু পার্ক, যে শিশুদের জন্য যে খুব মজার মজার জিনিস রয়ে গেছে। আপনারা আসবেন অবশ্যই, আপনাদেরকে লোকেশন দেওয়া হবে ফেসবুক বা ইউটিউবের দেওয়া নিচে দেওয়া লোকেশন দেওয়া হবে, কোন জায়গায় কীভাবে আসতে হবে। খুব সুন্দর এই জায়গাগুলা। তো দেখতে দেখতে আপনারা দেখেছেন ড্রাগন এবং শিশুদের পার্কের মধ্যে খুব মজার একটা মজাদার জিনিস। আপনারা আসবেন অবশ্যই, ঘুরে ঘুরে বেড়াবেন, খুব ভালো লাগবে, আনন্দ লাগবে। আমরা আসি, অনেক আনন্দ এনজয় করতেছি, আপনারা আসবেন অবশ্যই। তবে এটা কোনো আপনাদের জন্য স্পন্সর না, স্পন্সর না বলতে আমরা আসি একটা ব্লগ এবং আমার Jowel On Fire and blog এবং দেখতেই পারতেছেন একের পর এক আমরা বিনোদন পার্কের ভিতরে বিনোদন শিশুদের শিশু পার্কের ভিতরে দেখেন আরেকটি বিনোদন। এখানে শিশুরা খুব সুন্দরভাবে তারা খুব এনজয় ইয়ে করতেছে, খুব ভালো লাগলো আমাদের কাছে। তবে আমাদের ফ্যামিলি বা বাচ্চা নিয়ে আসলে খুব ভালো হতো, তবে আসি নাই, আমরা আছি ব্লগ করার জন্য। এবং জানেন এই যে ড্রাগন খুব সুন্দর জিনিস, খুব ভালো লাগলে শিশুদের কোনো আনন্দ এনজয় করবে। আপনারা আসবেন সপ্তাহে একদিন শুক্রবার ধরে বা যে কোনো প্রতিদিনই চলে এই জায়গায়, খুব আনন্দ এনজয় আপনারা আসতে পারবেন। আমি লোকেশনগুলো ট্যাগ এবং করে দিব ইনশাল্লাহ, আপনারা আসবেন। তবে আমি আসলাম, আসার পরে খুবই ভালো লাগলো। দেখতে দেখতে আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। এবং এই যে ড্রাগন খুব অনেকে দেখেন ছেলে মেয়েকে ড্রাগনে ওঠানোর পর এখানে টিকিট নিতে হয়। আপনাদের দেখাবো যে এখানে হাবিব ভাই আছে, এখানে টিকিট নেয় অনেক মানুষের ঘোরা এবং বিভিন্ন জায়গায় খুব শিশু পার্কটা খুব সাজানো হয়েছে, সাজানো গোছানো, অনেকে এনজয় করতে আসে, অনেকে আনন্দ করতে আসবেন। যারা নিয়ে ফ্যামিলি ইয়ে আছেন তাদেরকে নিয়ে, শিশু যাদের শিশু বাচ্চা এবং আছে তারা অবশ্যই ফ্যামিলি তারা একটু এখানে ঘুরতে আসবেন, অবশ্যই খুব আনন্দ পাবে। শিশুদের চার দেওয়ালের ভিতরে বন্দি তারা, যারা নিয়ে লেখাপড়া পাশাপাশি অনেকেই ইয়ে হতে হয়, তাদেরকে নিয়ে আসবেন, খুব ভালো লাগবো। তবে আমি এই যে এখন দেখেন শিশুরা আরেকটি মোটর বাইক এবং বিভিন্ন গাড়ি এবং এখানে আছে, খুব চলে, চার চাকা আছে, মোটর সাইকেল আছে, প্রাইভেট কার আছে। এখন আপনারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের বিনোদন এখানে। আবার আমার ড্রাগন, মানে এক পাশে ড্রাগন, আরেক পাশে আপনাদের ছোট ছোট বাচ্চাদের গাড়ি, খেলনা গাড়ি এবং খুব সুন্দরভাবে নিজের ড্রাইভ করে চালাইতেছে এবং তারা সিকিউরিটি আছে, খুব সুন্দরভাবে তারা সিকিউরিটি দিচ্ছে। তবে আজকে ড্রাগন গাড়ি পর্যন্তই। যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। তবে আসার জন্য আসবেন, ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।